Hello my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমরা কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটা থাকবে এই ব্লগে। তার আগে দেখো আমি এখানে রিলস বানিয়ে নিলাম, আর আমরা পাকা রাস্তায় উঠেও গেছি। তো আমরা কে কে যাচ্ছি, আমি, মা, বুনু মিলে যাচ্ছি অষ্টপ্রহরের জল ভরতে। তো আমরা পৌঁছে গেছি। সবার প্রথমে বুনু তিলক পরে নিল, আমিও পরে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। তারপর দেখো এখানে আমাদের তিলক পরে কেমন লাগছে। তারপর দেখো আমরা সবাই বেরিয়েও পড়েছি, সবাই এখানে জল ভরতে যাওয়ার জন্য রেডি। সবাই হলুদ শাড়ি পরেছে, আর এটা দেখে আমার খুব ভালো লেগেছে। তো দেখো আমি সবার প্রথমে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ আমার নাচ করতে লজ্জা লাগছিল। কারণ আমাদের পাড়ার আমাদের পাড়ায় হলে আমি খুব নাচ করতাম, কিন্তু এটা আমাদের পাড়ায় ছিল না যেহেতু, তো আমার লজ্জা লাগছিল। তারপর দেখো সবাই খুব সুন্দর নাচ করছিল, আমারও দেখে মনটা বলছিল যে আমিও একটু নাচ করি, কিন্তু আমি করতে পারিনি। তো দেখো সবাই বেরিয়ে গেছে আর সবাই খুব মজা করেছি। তো আমরা মাটির রাস্তায় চলে এসেছি। এখন দেখো আমাদের নদী নদীতেও এসে গেছি। তো সবাই এখানে খুব সুন্দর করে নাচ করেছে, আমার মাও ছিল, আমার মাও নাচ করেছে। তো দেখো সবাই মিলে খুব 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 এনজয় করেছি আমরা। তারপর দেখো এখানে ঠাকুর নিয়ে নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। টাটা।